বিষ্ণুপুর কথাটি বলতেই আমাদের মাথায় আসে এটি একটি ঐতিহাসিক স্থান। এরপর মাথায় আসে রাজা রানীদের সময়কার সেই পুরানো মন্দির, তারপর মাথায় আসে এখানকার বিখ্যাত টেরাকোটার কাজ। আর সেই সব গল্প নিয়ে আমি আজ এসে উপস্থিত হয়েছি বিষ্ণুপুরে। আজকে আমি সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। গত তেসরা জানুয়ারি ভোর সাড়ে পাঁচটায় আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়েছিলাম বিষ্ণুপুর বনলতা কামারপুকুর জয়রামবাটি ঘুরতে। আমাদের বিষ্ণুপুর যাওয়ার সময় পথে পড়ে বনলতা রিসর্ট। সেই বনলতা রিসর্টেই আমরা আমাদের টি ব্রেক সারলাম। আমি আগে বনলতার একটি ভিডিও করেছিলাম বরন্তি যাওয়ার সময়, সেই ভিডিওটি আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন অথবা এখানকার আই বাটনে দেখে নিতে পারেন। সেই কারণে আমি আর বেশি ভিডিও বনলতাটিতে করলাম না। জয়পুর জঙ্গলের মাঝখানে রাস্তাটি দিয়ে এগিয়ে গেলেই চোখে পড়বে বিষ্ণুপুরের গেটটি। কলকাতা থেকে বিষ্ণুপুর যেতে সময় লাগে তিন ঘন্টা ছাপ্পান্ন মিনিট এবং ডিস্টেন্স লাগে one hundred thirty four kilometre. আপনারা ডানকুনির কাছে এসে ছাব্বিশ নম্বর রোড ধরে চাপাডাঙ্গা আরামবাগের ওপর দিয়ে বিষ্ণুপুর বাঁকুড়ায় ঢুকতে পারেন। আর যাওয়ার সময় তো পথে বনলতা পড়বেই, বনলতা জয়পুর জঙ্গল। আপনারা চাইলে গোঘাট কামারপুকুরের ভেতর দিয়েও যেতে পারেন, এতে টাইমটা একটু বেশি লাগবে। জয়পুর জঙ্গল এবং বনলতার ওপর দিয়ে গেলে আপনারা বিষ্ণুপুর গেটটি দেখতে পাবেন। অবশেষে প্রতীক্ষার অবসান, এসে পৌঁছালুম বিষ্ণুপুরে। এটি হচ্ছে বিষ্ণুপুরের স্মল স্টোন গেটওয়ে। মল্লরাজ বীরসিংহ রাজা সপ্তদশ শতকের সময় এই পাথরের প্রবেশপথটি নির্মাণ করেন। এই প্রবেশপথটি মাকড়া পাথর দ্বারা নির্মিত হয়েছে। এটি বিষ্ণুপুরের বিগ স্টোন গেটওয়ে। মাকড়া পাথর দ্বারা নির্মিত এই গেটটি ছিল তখনকার রাজাদের প্রধান প্রবেশদ্বার। এটি হলো উত্তর দিকের প্রবেশপথ। তীরন্দাজ ও বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য এই দালানগুলিতে ক্ষুদ্র গর্ত করা আছে, আপনারা তা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই প্রবেশদ্বারটিও মল্লরাজ বীরসিংহ রাজার দ্বারাই তৈরি হয়েছে।
মেন গেটওয়ে থেকে একটুখানি এগোলেই আপনাদের চোখে পড়বে লালজি মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরের ভেতরে খুবই সুন্দর একটি বাগান আছে। মল্লরাজ বীরসিংহ রাজার দ্বারা এই লালজি মন্দিরটি স্থাপিত হয়েছিল ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। তিনি এই মন্দিরটি রাধা ও কৃষ্ণের জন্য স্থাপিত করেছিলেন। এই মন্দিরটির উচ্চতা দশ দশমিক সাত মিটার এবং প্রস্থে বারো দশমিক তিন মিটার। এটি হচ্ছে মা মৃন্ময়ী মাতার মন্দিরে ঢোকার রাস্তা। এই গেট দিয়ে মা মৃন্ময়ী মাতার মন্দিরে ঢোকা যায়। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল রাজা মৃন্ময়ী মার মন্দিরটি ও মূর্তি দুটোই একই সঙ্গে প্রতিষ্ঠা করেন। মায়ের মূর্তিটি গঙ্গা মাটির তৈরি এবং দুর্গাপুজোর সময় পনেরো দিন ধরে পূজা হয়। মন্দিরের পিছনে রাজবাড়ির ধ্বংসাবশেষ আছে। এরপর আমরা চলে এলাম রাধাশ্যাম মন্দিরটি দর্শন করতে। এখানকার অসাধারণ পাথরের খোদাই কাজ দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আমি আরও কাছ থেকে পাথরের খোদাই করা মূর্তিগুলো দেখাচ্ছি। মল্লরাজ চৈতন্য সিংহ মাগরা পাথরের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের মন্দিরের মধ্যেই এটি একটি আলাদা রকমের মন্দির। এখানে রাধাশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ দেবের পূজা করা হয়। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই অপূর্ব মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরটির নাম জোড় বাংলা। এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু আপনাদের অনলাইনে টিকিট কাটতে হয়।
বন্ধুরা, এই মন্দিরটিতে অর্থাৎ এই মন্দিরটিতে প্রবেশ করার জন্য অনলাইনে আপনাদের টিকিট কাটতে হবে। বিলো ফিফটিন টিকিট লাগে না।
এরপর আমরা চলে এলাম শ্যামরাই মন্দিরে, যেটি কিনা পাঁচচূড়ার। এটি এখানকার সবথেকে বিখ্যাত মন্দির। এটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। এই ইঁটগুলি ল্যাটেরাইট সয়েল দ্বারা নির্মিত হয়েছে। এই কাজের জন্যেই আজ বিষ্ণুপুর এত বিখ্যাত হয়েছে। উপর খোদাই করা এই কাজগুলি বিষ্ণুপুরকে আজ বিখ্যাত করে তুলেছে। একদিকে মহাভারত রামায়ণের দৃশ্য কত ছোট ছোটোভাবে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন।
এরপর আমরা চলে এলাম বিষ্ণুপুরের রাসমঞ্চটি দর্শন করতে, যেটির দৈর্ঘ্য চব্বিশ দশমিক পাঁচ মিটার এবং উচ্চতায় বারো দশমিক পাঁচ মিটার। ষোলোশো খ্রিস্টাব্দে এই রাসমঞ্চটি মল্লরাজা বিরামবীর তৈরি করেছিলেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে বড় করে রাস উৎসব হতো। এই রাসমঞ্চে ঢোকার রাস্তাটিকে দেখে আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম, এই কারণে, কারণ এই রাস্তায় যা ভিড় ছিল মনে হচ্ছে করোনা বলে কোনো জিনিস এখানে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভিড়, গিজগিজ করছে একেবারে মানুষে। এই শীতকালটি এখানে এরকমই হয়। এরপর আমরা চলে এলাম দলমাদল কামানটি দেখতে। এই দলমাদল কামানটির ওয়েট একশো বারো কুইন্টাল। এই কামানটির আর একটি নাম হচ্ছে দলমর্দন।
Manjistha, কেমন লাগছে বিষ্ণুপুর বেড়াতে এসে?
আর খুব ভালো লাগছে বিষ্ণুপুর বেড়াতে এসে।
আমরা এখানেই আমাদের বিষ্ণুপুর বেড়ানো শেষ করলাম এবং লাঞ্চ করার জন্য আমরা বনলতাতে চলে এলাম। লাঞ্চ আপনারা বিষ্ণুপুরেও করতে পারেন। এবার আমি আপনাদের বিষ্ণুপুরের কিছু বেস্ট হোটেল এবং এরপর আমরা চলে এলাম কামারপুকুরে শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করতে।
বন্ধুরা, আমরা জয়রামবাটি গেছিলাম, কিন্তু ওখানে ফটো তোলা নিষিদ্ধ ছিল, এই কারণেই আমরা ছবি তুলতে পারিনি। তার বদলে আমি আপনাদের এখানে একটি ছবি দেখিয়ে দিলাম, এর মাধ্যমে আপনারা দর্শন করে নিন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের দিকে ঘন্টাটি প্রেস করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।